কারসাজির মাধ্যমে প্লেন বাড়া গুণ পর্যন্ত বাড়িয়েছে ট্রাভেল এজেন্ট এয়ারলাইন্সের অসাধু একটি সিন্ডিকেট সিট ব্লক করে কৃত্রিম সংকট তৈরি করে বিশ থেকে পঞ্চাশ শতাংশ কখনও দ্বিগুণ তিনগুণ পর্যন্ত বাড়া বাড়িয়ে দিচ্ছে চক্রটি এতে চরম আর্থিক ক্ষতির মুখে পড়ছেন বিদেশগামী শ্রমিক শিক্ষার্থী ও প্রবাসীরা এটা বন্ধ করার দাবি জানিয়েছে ট্রাভেল এজেন্টদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ট্রাভেল এজেন্ট অব বাংলাদেশ এজন্য সরকারকে পনেরোটি পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে প্রায় চার হাজার নিবন্ধিত ট্রাভেল এজেন্সির সংগঠন আটাব রবিবার রাজধানীর একটি হোটেল আটাব আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি জানান সংগঠনের সভাপতি আব্দুল সালাম আরেফ লিখিত বক্তব্যে আটাব সভাপতি বলেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশে বেসামরিক বিমান পরিবহন খাতে চলমান অন্যতম বড় সমস্যা এয়ার টিকিটের অতিরিক্ত মূল্য বৃদ্ধি এর নেপথ্যে অন্যতম প্রধান কারণ নামবিহীন গ্রুপ টিকিট বুকিং আব্দুল সালাম আরেফ বলেন কিছু মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্স তাদের পছন্দ কিছু সংখ্যক এজেন্সির নামে কোনো পাসপোর্ট ভিসা ভ্রমণ এবং প্রবাসগামী শ্রমিকের কোনো বৈদেশিক ওয়ার্ক পারমিট এমনকি যাত্রী তালিকা ছাড়া শুধু ইমেলের মাধ্যমে বিভিন্ন রুটের গ্রুপ সিট দুই তিন মাস অগ্রিম তারিখের পিএনআর তৈরিপূর্বক সিট ব্লক করে রাখে এভাবে টিকিট মজুদারি করা হয় যার ফলে সিন্ডিকেট তৈরি হয় আসন সংকট দেখা দেয় টিকিটের মূল্য বিশ থেকে পঞ্চাশ শতাংশ কখনও দ্বিগুণ বা তিনগুণ পর্যন্ত বাড়ে আটাপ জানিয়েছে বাড়া সহনীয় রাখতে শিডিউল ফ্লাইট বৃদ্ধি অতিরিক্ত ফ্লাইট পরিচালনা ব্যবস্থা এবং দ্রুত অনুমোদন দেওয়া ও ওপেন স্কাই ঘোষণা করতে হবে যাতে সব দেশের এয়ারলাইন্স যাত্রী পরিবহন করতে আগ্রহী হয় বর্তমানে ষাট হাজারের বেশি সিট এয়ারলাইন্স ব্লক করে রেখেছে এই সিটগুলো এখনই ওপেন করে দিলে অদ্ভুত সংকট দূর হয়ে যাবে বলে জানান আব্দুল সালাম আরেফ তার মতে এয়ারলাইন্সের ডিস্ট্রিবিউশন পলিসি ওপেন রাখতে হবে জিডিএস এনডিসিতে সিট সেল করার নির্দেশনা দিতে হবে এবং সব এজেন্সিকে বিক্রি করার সুযোগ দিতে হবে বিভিন্ন রুটে সর্বোচ্চ ও সর্বনিম্ন ভাড়া বাস্তবসম্মতে নির্ধারণ এবং এয়ারলাইন্সের হিডেন ফেয়ারের গ্রুপ টিকিট প্রাইভেট ফেয়ারের টিকিট বিক্রি বন্ধ করার নির্দেশনা দিতে হবে সংবাদ সম্মেলনে জানানো হয় দশ থেকে বিশ হাজার সিট দিয়ে দেওয়া হয় কোনো কোনো এজেন্সির কাছে এর মাধ্যমে সিন্ডিকেট উৎপত্তি এজেন্সির প্রতি সর্বোচ্চ সেলসিলিং নির্ধারণ করতে হবে শ্রমিক ও ওমরা যাত্রীদের এয়ারলাইন্স ফরমেটে টিকিট প্রদান করতে হবে যেখানে বারা এজেন্সি বিবরণ উল্লেখ করা বাধ্যতামূলক প্রকৃতমূল্য যাত্রীর দৃষ্টি আসবে ফলে নির্ধারিত দামের অতিরিক্ত দাম নিতে পারবে না বাজেট এয়ারলাইন্সগুলো অল্প টাকায় যাত্রী পরিবহন করার ঘোষণা দিয়ে থাকলেও বাংলাদেশ থেকে তারা লিগেলি কেরিয়ারের মতোই বিদেশি দামে টিকিট বিক্রি করে বাজেট কেরিয়ার সংক্রান্ত বিধিমেলা আছে কি না না থাকলেও সেটা তৈরি করতে হবে এয়ারলাইন্স পরিচালনা গাইডলাইনে তাদের সেল পদ্ধতি এবং মার্কেটিং পলিসি এ দেশে জনগণের জন্য যে কোনো রকমের নেগেটিভ ইম্প্যাক্ট না করে সেজন্য বিধিমালা প্রস্তুত করতে হবে